আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul। আজকে ভাজি করব বেগুন তেল ছাড়া। তেল ছাড়া বেগুন ভাজি এত টেস্টি হয় ভাবতেও পারিনি। এখানে একটা বেগুন কেটে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব। এভাবে ছড়িয়ে দিলে বেগুনের গায়ে ভালোভাবে লাগবে। এখন একটা মশলার পাশ আর একটা খালি অংশ এভাবে লাগিয়ে নেব। দেখুন বেগুনের পুরটা বেশি মোটা হয়নি, চিকনও হয়নি। এভাবে সবগুলা বেগুনের গায়ে লাগিয়ে নেব। হলুদ মরিচ লাগিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। এখানে একটা বাটিতে 2 টেবিল চামচ বেসন নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে আপনারা চাইলে আরও মশলা অ্যাড করতে পারেন, জিরার গুঁড়া, ধনের গুঁড়া মিশিয়ে নেব। শুকনা উপকরণ সব একসাথে মিশিয়ে নিয়েছি। বেগুনটা 5 মিনিট রেস্টে রেখেছিলাম। দেখুন বেগুনের গা থেকে লবণ মাখানোর পর পানি ছেড়েছে। 5 মিনিট রেস্টের পর এভাবে একটু পানি ছেড়েছে। এখন বেসন মাখানো মশলায় বেগুনের গায়ে এভাবে বেসন লাগিয়ে নেব। বেসন লাগানোর পর বেগুনটা আবারও 5 মিনিট রেস্টে রাখবো, তাহলে বেসনটা পানি চুষে নেবে। 5 মিনিট রেস্টে রাখবো।
দেখুন বেসনটা গায়ে শুকিয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। এক ফোঁটা তেলও প্যানে আমি দিইনি, বেগুন দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। এখন ঢেকে দেব। এভাবে ঢেকে 2-3 বার উল্টে পাল্টে বেগুন ভেজে নেব। অনেক ক্রিস্পি হবে, যেহেতু বেসনের প্রলেপ আছে। বেগুন ভাজাটা অনেক মুচমুচে হয় এভাবে ভাজলে। স্বাস্থ্যসম্মতভাবে খেতে চাইলে আমরা এভাবে তেল ছাড়া ভেজে নিতে পারি। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এভাবে তেল ছাড়া বেগুন ভেজে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।